নমস্কার। আমার এখনকার নিবেদন স্বাধীনচেতা। স্বাধীনচেতা মেয়েদের সাথে থাকতে চাওয়া সহজ ব্যাপার নয়, কারণ সে আপনার সব বারণ চোখ কান বন্ধ করে শুনবে না। এটা করা যাবে না, ওটা পরা যাবে না, এর সাথে কথা বলা যাবে না, এখানে যাওয়া যাবে না ইত্যাদি। এর নিয়ম সূচির মুখে সে প্রশ্ন ছুঁড়ে বসবে, কেন? মতামতের অমিলে সে চুপ করে মেনে নেবে না যে ভুলটা তার, সে তর্ক করবে, লজিক্যালি কোনটা ঠিক কোনটা ভুল বিচার করবে। সে কারোর কাছে হাত পেতে নিজের শখ পূরণ করতে চাইবে না। নিজের উপার্জনের টাকায় কাঁধে কাঁধ মিলিয়ে রেস্টুরেন্টের শপিং এর সিনেমার বিল মেটাতে চাইবে। সে তার স্বপ্নের গলা টিপতে দেখলে সোনা মুখ করে বসে থাকবে না। হাসি হাসি মুখে সে একলা নিজের শাড়ির আঁচলে বেঁধে নেবে না সংসারের সমস্ত দায়িত্ব। সে হয়তো বুঝিয়ে দেবে যে বাচ্চা সামলানো তার একার কর্তব্য নয়। তার ইচ্ছা না হলে সে মুখের ওপরে না বলবে। সে আপনাকে ভালো তো বাসবে প্রচুর, কিন্তু নিজেকে অবহেলা করে নয়। তাকে বেঁধে রাখা যাবে না। তোতা পাখির মতো পায়ে শেকল বেঁধে শেখানো বুলি বোলালে বোলানো যাবে না। সে উড়বে, ডানা মেলে প্রাণ ভরে নিঃশ্বাস নেবে, যেমন করে খুশি বসবে, যেমন করে খুশি হাঁটবে, হো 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 শব্দে হাসবে, নিজেকে প্রচুর ভালোবাসবে। সবার দ্বারা আবার এমন মেয়ে মানুষকে ভালোবাসা সম্ভব হয়ে ওঠে না। আপনি বরং আরেকবার ভেবে দেখুন, পারবেন তো? নমস্কার।